আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের মাঝে অনেক ভাইয়েরা আছে যে দিন রাত 24 ঘন্টায় খারাপ কাজেই ব্যস্ত। আবার কিছু কিছু মানুষ আছেন যে খারাপ কাজ ছাড়তেই পারছেন না, অনেক চেষ্টা করতেছেন। যারা ছাড়তেই পারছেন না বা চেষ্টা করতেছেন, তাদেরকে তিনটি কথা বলবো। ওই তিনটি কথা যদি মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ আপনার খারাপি যেটা আছে আপনার মন থেকে চলেই যাবে। আপনি যে সময় খারাপ কাজে যাবেন, তখনই আপনি ওই কথাটি মনে আনবেন যে আমার আল্লাহ সব কিছু দেখতেছে। 2 নম্বর, ফিরিস্তারা সব কিছু লিখতেছেন। 3 নম্বর, কিয়ামতের দিন সব কিছুর হিসাব দিতেই হবে। ইনশাআল্লাহ এই তিনটি কথা যে সময় আপনি খারাপই কাজ করে, মানে করতে যাবেন, এই তিনটি কথা যদি মনে আনতে পারেন বা মনে আনে চলতে পারেন, আপনার খারাপিটা চলে যাবে মন থেকে। আর ওই তিনটা জিনিসের উপর যদি মেনে চলতে পারেন, তো খোদার কসম করে বলছি, আপনি আল্লাহর অনেক বড় এক মেহমান হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই কথাটি মনে রাখবেন।